এ দাঁড়া, কোথায় গেছিস?
না বাবা, আমি এক ফোঁটা মদ খাই নাই।
আরে আমি কইলাম কি আর তুই কইস কি?
হ্যাঁ বাবা, মদ খাই নাই।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এদিকে আয়।
হ্যাঁ।
কইলাম আমার এখানে আয়।
ও, তোমার ওখানে? ওকে।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
বাবা।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
তুই যেখানে ছিলি আমার এখান থেকে 12 ফুট দূরত্ব, এইটুকু রাস্তা আসতে তোর 15 মিনিট সময় লাগলো।
বাবা, আমি খাইনি মদ।
আচ্ছা।
বাবা, মদ খাই নাই, বিশ্বাস করো, আমি মদ খাইনি, মদ খাইনি, সরি।
ভদ্রমতো স্নান কর গিয়ে।
হ্যাঁ।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
কিরে?
হ্যাঁ বাবা।
স্নান করছিস তো গায়ে কই জল দিচ্ছিস?
ও।
আমাকে জল দিচ্ছিস?
কি হয়েছে হয়েছে, তাই বলে কি ছেলেটাকে মারা লাগবে?
ও মদ খেয়ে এসছে।
বাবা, বাবা, মা ডাঙাইছে আমাকে। মাকে ফাটাও, মাকে ফাটাও।
কি বললি?
বাবা, ওই মা আমাকে মারছে।
আমি তো বাবা না, আমি মা, উনি তোর বাবা। কি এগুলা বলিস?
ওইটাই তো, মা, মাকে ফাটাও বাবা, মাকে।
কি এগুলা আবল তাবল বলিস?
বাপের বাড়ি পাঠিয়ে দাও তো মাকে। মা, তুই বাপের বাড়ি যা। মা, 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 তুই বাপের বাড়ি যা।
এই, চল, স্নান কর, স্নান করে ভাত খা।
কি দেখিস? ভাত খা।
হ্যাঁ, খাবো তো।
এই, টেবিলে নয়, থালে খা।
ও, সরি বাবা, সরি। খাই, খাই।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
হ্যাঁ, মুখে না ঢোকায় পকেটে ঢোকাচ্ছে ভাত। এটা তোর ভাত খাওয়া?
হ্যাঁ বাবা, ভাতটা ভালো টেস্ট হয়েছে।
আরে ওটা পকেট, ওটা মুখ না। এই দাঁড়া, শোন শোন শোন, তুই ভালো হবে কি না?
হেই বাবা, কি যে বলো, আমার বিয়ে করার বয়স হয়েছে নাকি?
তোকে বলি একটা, তুই এনসার this আর একটা। খুব নেশা হয়েছে নাকি?
হেই বাবা, তুমি এগুলো কি কও? তুমি বাংলা খেলে তো ফ্ল্যাট হয়ে পড়ে থাকবা।
ইস, ছেলেটা আমার মাথা শেষ করে দিবি।
জলজিরা বাবা, গঙ্গার জলের সাথে জলজিরা পারফেক্ট। ওই মাংস টাংস দিয়ে অনেকেই খায় তো, কিন্তু ওটা ডিসকাস্টিং।
জল জিরা না? আরো মদ খাবি? আরো মদ খাবি? বন্ধ হবে কিনা? হ্যাঁ?